আমরা যেটা তিন দিন আগে করে ফেলি, বাংলাদেশ সেটা তিন দিন পরে ভাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, cumilla দেবিদ্বারে অবস্থিত দেবিদ্ধার স্টুডেন্ট ফেস্ট আয়োজিত যে বইমেলাটি আয়োজন করা হয়েছে, জনাব হাসনাত আব্দুল্লাহ ভাই ওনার উদ্যোগে এই অনুষ্ঠানটি করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, এই অনুষ্ঠানের সম্পূর্ণ ভিডিওটি আমি দেখানোর চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন, দেখে থাকুন আমাদের সম্পূর্ণ ভিডিওটি।
আর ধন্যবাদ জানাতে চাই আমাদের জুলাই বিপ্লবের একজন মহানায়ক হাসনাত আব্দুল্লাহকে। আমি হাসনাতকে বললাম, স্টুডেন্ট ফেস্ট দেবিদ্বার হচ্ছে, আমি কোথায়, আমি যাব না? হাসনাত বললো, আপনাকে তো বলার সাহস পাচ্ছি না, আপনি যাবেন কিনা আদৌ। আমি কিন্তু বলে একটা, এখন যেহেতু আমার ফ্লাইট একুশ তারিখ, আমি তো যেতে পারবো না, আমার তো সম্ভব না। বলে ভাইয়া তাহলে আপনি বিশ তারিখ আসেন। আমার ঠিক আছে, তাহলে বিশ তারিখে চলো। দেবিদ্বার আমাদের cumilla র একটা গুরুত্বপূর্ণ উপজেলা। আমি নিজে cumilla র ছেলে, তবে cumilla র ছেলে আসলে cumilla cumilla করে হবে না। আমরা cumilla হচ্ছে পথিকৃৎ cumilla. আমরা যেটা তিন দিন আগে করে ফেলি, বাংলাদেশ সেটা তিন দিন পরে ভাবে।
বাবারে বাবা। আচ্ছা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা। মানুষগুলো এগিয়ে যাবে আবাসের পক্ষ থেকে, আর ভালোবাসা থাকলো। সব দিকে মানুষগুলোকে যত্ন নিতে পারেনি। সবাই, সব দর্শকের উদ্দেশ্যে বলছি, সবাইকে বলছি, সবাই উদ্দেশ্যে বলছি, এখানে বাচ্চারা আছে, মারা আছে, এই সবার উদ্দেশ্যে বলছি, এখানে বাচ্চারা আছে, মারা আছে, সবাই একটু সতর্কভাবে বের হওয়ার সময় একটু সতর্কভাবে বের হবেন, তাড়াহুড়া করা যাবে না, কোনো না কোনো বাচ্চা আহত হবে আপনারা যদি তাড়াহুড়া করেন। সবার প্রতি বিশেষ অনুরোধ রইল, আবার সবাইকে আবার দৃষ্টি আকর্ষণ।
বলছেন মাঠের তিন দিক দিয়ে খোলা আছে, মেইন গেট, তারপর হচ্ছে দক্ষিণ গেট, তারপর হচ্ছে ঈদগাহ গেট, তিনটাই খোলা আছে। আপনারা একদিকে না যেয়ে তিন দিক দিয়ে মুখ করবেন।
তিনটা গেট খোলা আছে, কেউ তাড়াহুড়া করবেন না। সবার দৃষ্টি আকর্ষণ করছে আবারও, এখানে মা।